বন্ধুরা, আজকে বাড়িতে চিংড়ি মাছ এসছে তো, তাই আমি বাগান থেকে এরে কচুর ডাটা তুলতে চলে এসেছি। দেখুন বন্ধুরা, বাগানে কেমন অযত্নে এরে কচু গাছগুলি বেড়ে উঠেছে। তো এখান থেকেই এরে কচুর ডাটাগুলি তুলে নেব। তো এরে কচুর ডাটাগুলি তোলা হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে চিংড়ি মাছ আর এরে কচুর ডাটাগুলি কেটে বেছে ধুয়ে নেব। এরে কচুর এই ডাটার আঁশগুলি ভালোভাবে ছাড়াই নিতে হবে, নাহলে গাল ধরবে। আমি এক সাজের মতো এরে কচুর ডাটা তুলে নিয়েছি। তো কাটতে অনেকটাই সময় নেবে। আমি একইভাবে এরে কচুর ডাটাগুলি এইভাবে কেটে নেব। এরে কচুর ডাটাগুলি কাটা হয়ে গেছে। আর কাঁচা মশলাগুলি কেটে নেব। কাঁচা মশলা বলতে পেঁয়াজ আর রসুন। এবার চিংড়ি মাছগুলি খোলা ছাড়িয়ে নেব। চিংড়ি মাছগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এরে কচুর ডাটা চিংড়ি মাছগুলি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য যে মশলাটা লাগবে সেটা শিলপাটায় আমি বেটে নেব। রান্নার জন্য পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি গোটা জিরে, গোলমরিচ আর অল্প কটা সর্ষে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন আর আদা, আর দেবো কাঁচা পাকা লঙ্কা। এবার আমি বেটে নেব। মশলাটাও শিলপাটায় বাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে উনুন ধরিয়ে রান্না চাপিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, তো বন্ধুরা, রান্না শুরু করার আগে সবাইকে লক্ষ্মী রান্নাঘরে স্বাগত জানাই বন্ধুরা। আর আমার এই রান্নার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমি আজকে তো এরে কচু রান্না করছি, আমাদের এখানে এটাকে এরে কচু বলে, আপনাদের ওখানে এই কচুকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে এবার জল দিয়ে দেবো। এরে কচু রান্নার পরে যদি গাল চুলকায়, তাই আমি জলে আম পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চিমটি লবণ আর দেবো একটু লেবুর রস। কেটে ধুয়ে রাখা এরে কচু ডাঁটাগুলি গরম জলে একটুখানি ভাপিয়ে নেব। কড়াই আবার ধুয়ে নিয়েছি ভালো করে, আর কড়াই গরম হয়ে গেছে। এবার দেবো সরিষার তেল। সরিষার তেল কড়া করে গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলি ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছ ভাজা একই তেলে ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়া তেলে যে মশলাটা আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম, এবার তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মশলা তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি, তা মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এরে কচুর ডাঁটাগুলি আর চিংড়ি মাছগুলি মশলার ভিতরে দিয়ে দেবো। তার সঙ্গে এবার মিশিয়ে নেব। মিশানোর পরে এবার গোটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আবার ভালোভাবে মিশিয়ে নেব। উনুনের আঁচটা একদম কমিয়ে দেবো। এবার অল্প আঁচে রান্নাটা হবে। আর জল ঝরিয়ে রাখা এরে কচুর থেকে যা জল বেরোবে সেই জলে রান্নাটা হয়ে যাবে।
একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার এক চিমটি চিনি দেবো, চিনিটা দিলে স্বাদটা ঠিক থাকবে। দিয়ে দিচ্ছি এক চিমটি চিনি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরও দু মিনিট উনুনে রেখে তারপরে আমি নামিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার উনুন থেকে নামিয়ে নেব। রান্নাটা তো হয়ে গেল, এবার ভাত দেখে দেখতে হবে খেতে কতটা স্বাদ হয়েছে। আর আমি না কোনোদিনও এরে কচুর ডাঁটা রান্না করিনি, এই প্রথম রান্না করলাম, জানি না খেতে কেমন স্বাদ হয়েছে। সত্যি বন্ধুরা, ছোট চিংড়ি মাছ দিয়ে এরে কচুর ডাঁটা ঘন্ট রান্নাটা খুবই সুন্দর হয়েছে। অল্প একটু তরকারি দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা চাইলে আমার মতো করে বাড়িতে একদিন রান্না করতে পারেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আমার রান্নার ভিডিওগুলিতে যারা সবসময় আমার সঙ্গে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।